দিনহাটায় গুলি করে খুনের ঘটনায় এক ব্যক্তির যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিনহাটা মহকুমা আদালতের। বৃহস্পতিবার দিনহাটা মহকুমা আদালতের বিচারক Additional District and Session Judge Ramesh Kumar প্রধান এই সাজা ঘোষণা করে। সাজাপ্রাপ্ত ব্যক্তির নাম বাপ্পা হক। তার বিরুদ্ধে অভিযোগ, গত 2022 সালের 7ই জুলাই মমিনুর নামের এক ব্যক্তির জমি অবৈধভাবে প্রবেশ করে। তাকে বাধা দিলে বাপ্পা হক নামের ব্যক্তি মমিনুরকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে। গুলিবিদ্ধ হয় মমিনের এবং এরপরেই তার পরিবারের অভিযোগের ভিত্তিতে পুলিশ বাপ্পা হককে গ্রেপ্তার করে। দীর্ঘ 3 বছর মামলাটি আদালতে বিচারাধীন থাকার পর অবশেষে বুধবার এই অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে দিনহাটা মহকুমা আদালত। এরপর বৃহস্পতিবার বিচারক এই মামলার সাজা ঘোষণা করে। এই বিষয় নিয়ে দিনহাটা মহকুমা আদালতের সরকারি আইনজীবী তাহিরুল ইসলাম বলেন যে বাপ্পা হকের যাবজ্জীবন জেল এবং 10,000 টাকা জরিমানা ও অনাদায় 3 মাসের জেলের নির্দেশ দেয়।
কি হয়েছে?
আজকে যে আসামি বাপ্পা হককে, এই বাপ্পা হক নাজিরহাট শিকারপুরের বাসিন্দা। গত 26/7/2022-এ এই মমিনুরের জমিতে অবৈধভাবে প্রবেশ করে। তখন মমিনুর বাধা দেয়। সেই বাধা দেওয়ার জন্য বাপ্পা হক তাকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে হত্যা করে এবং সে স্পটে মারা যায়। তার জন্য তার বিরুদ্ধে 302 এবং আর্মস অ্যাক্ট ধারায় মামলা রুজু হয়। সেই মামলা দীর্ঘদিন এই মাননীয় রমেশ কুমার প্রধান ADJ, Additional District and Session জাজের কোর্টে দীর্ঘদিন শুনানি হওয়ার পরে গতকাল তাকে দোষী সাব্যস্ত করা হয়। আজ তার সাজা ঘোষণা হলো। তার যাবজ্জীবন জেল এবং 10,000 টাকা জরিমানা, অনাদায় 3 মাস জেল।
আপনার পরিচয়?
আমি অ্যাডিশনাল পিপি তাহিরুল ইসলাম, দিনহাটা।